শুভ সকাল সকলকে। আজকে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। তো আজকে আমাদের শীতকালের যে ধান চাষ হয়েছে তার বীজ পাতা তোলার পর্ব, এটা গরমকালে রোয়া হবে, তার জন্য আমাদের সকলের প্রস্তুতি পর্ব চলছে। সকলে মিলে এখানে বীজ পাতা তোলা হচ্ছে। গ্রামের মা, কাকি, বৌদি সবাই মিলে এখানে বীজতলা তুলছে। অনেকগুলো বীজতলা তোলা হলো, এরপর এগুলোকে আস্তে আস্তে জমির ওইদিকে নিয়ে যেতে হবে।
জমি মই দেওয়ার কাজ চলছে, লেভেল করতে হবে। দেখতে অনেক উঁচু নিচু কাদা দেখা যাচ্ছে, এই যে উঁচু নিচু কাদা রয়েছে দেখতে পাচ্ছ, উঁচু নিচু কাদা, এগুলোকে সমান করার জন্য এই যে মই দেওয়া চলছে। কাকা মই দিচ্ছে, আর ওইদিকে মামা বীজ দিতে গেছে।
ওইখানে কে এনেছে? হ্যাঁ, ওই ধারে
মানে লাঠি দিয়ে টানতে সুবিধা হয়,
কি মামাকে
মামা টানলে কষ্ট হয়ে যাবে। পাতা মারুক বসে বসে তাও ভালো। মামাকে বলছি পাতা মারুক, আমি মই টানি। কি কুয়াশা পড়েছে আজকে, একটু সকালে আরো বেশি পড়েছিল কুয়াশা। এগুলো এখনো মই দেওয়া বাকি, আর এদিকে ধান রোয়া হবে আজকে। ঠান্ডা ঠান্ডায় চলে এসেছি, প্রচণ্ড শীতল বাতাস বইছে, তার মধ্যে সবাই কুঁকড়ে কুঁকড়ে চলে এসছে আমাদের পাতা রোয়ার জন্য। সূর্য উঠে গেছে অনেকটা, সাতটা বেলা বেজে গেছে, আর ঠান্ডার মধ্যে কাজ চলছে। ওইদিকে মামা মই দিচ্ছে, আর এদিকে কাকা মই দিচ্ছে, দুজনে মিলে। ঝগড়া
সবাই কাজ করে, তা সবাই কাজ করলে কত মজা লাগে।
ঠান্ডা এমনি। তিন চার তিন সাত আট নয় দশ এগারো। হ্যাঁ, গুড মর্নিং এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজকে চলে এসেছি, পুরো দেখতেই পাচ্ছ আমাদের জমিতে মই দেওয়ার কাজ চলছে। একটু পর আমিও মই দেবো। আর ওইদিকে পিছনে চলছে রোয়ার কাজ। অনেক অনেকে কাজে চলে এসেছে, অনেক দূর দূরান্ত থেকে আমার কাকা মামা সবাই মিলে কাজ করছে। আর দেখতে পাচ্ছ জমিতে এখনও পড়ে রয়েছে প্রায় সাত আট বিঘে মতো, ওটাকেও মই দিতে হবে। কালকে দেওয়া হয়েছে পাঁচ বিঘের উপরে। আর যেটা বলার কথা যে ঠান্ডার মধ্যে খুবই কষ্ট, পা হাত পা পুরো কনকন করছে কাদা জমিতে।
আর এমনি এই কদিন ধরে খুব শীত পড়ছে আমাদের বাংলার মধ্যে, তার জন্য আমাদের এই সমস্যাটা হচ্ছে।
ও পাতলাই রই সে ঠিক আছে, কিন্তু অন্ধ্রের রোয়া এখানে করলে হবে না। অন্ধ্রের
এটা আমাদের পশ্চিমবঙ্গ।
লাল মাটি কি এই যে তুমি যে রোয়াটা ধরো না, দেখো আগে তোমার তিন বিঘে ছ বিঘে হয়ে যাবে, তাহলে তোমার রোয়া হতো না।
দেখতে পাচ্ছ ওই সাইডটায় প্রায় অলরেডি রোয়া হয়ে গেছে, পাঁচ বিঘে মতো প্রায় রোয়া হয়ে গেছে। আর ওই পাশে বাকি রয়েছে, ওই পাশে এখনো পাতা মারার কাজ চলছে। এগুলো লেবেল করে দেওয়া হয়েছে। তো কিছু কিছু জায়গায় জল নেই, ওটাকে জল দিতে হবে। আর এগুলো জল আছে, রোয়ার কাজ চলছে। ওই পাশে আমাদের কাজের জন্য রয়েছে। কাঁই কাঁই ঠান্ডা।